আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জতানিবু কাসিরুম মিন আয-যন্ন ইন এই মানদাররা তোমরা একে অন্য কেউ কারো প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন জি অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের 10টা দিক দিক দেখছে দোষের তারপর সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজোর আছে এরকম বিভিন্ন ভাবে সে তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুঁচি করে তার দোষ বাহির করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আসে না নাই তাহলে তারা সেটা অনুষেধ করেছেন এরপর আল্লাহ তারা আরো নিষেধ করেছেন দিন পরে বলা একটা জেসু তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না স্পাইগিরি করো তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো ওই যে দোষ বাহির করা সে দ্রাণের সঙ্গে করবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে বরং যারা ইসলাম প্র্যাকটিস করে তাদের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে স্পাইগিরি করে আছে না নেই এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাহির করার জন্য টর্চ নিয়ে নেমে যায় আছে না নেই বাহির আমার এরপর আল্লাহ তালা বলেছেন চতুর্থ তো বলা একটা বাহদ তোমাদের কেউ যেন কারোর গিবত না করে এই গিবত এখন আর গিবত না। গিবত এখন ঘি ভাত হয়ে গেছে গিব এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ ট্রুটি গুলাকে রসিয়ে মজা করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মসজিষ্টাই পানসে না বেঠিক এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিব এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধযোগ্য পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউকে নিয়ে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রসিয়ে সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বৈশ্ব আজকে অনেক কি বোধ হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখচি করা দিহিনীদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে এরকম ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ উনি ছিলেন আব্দুল কাইম ভাই কোথায় আসেন জানি না সেই ছাত্র জীবনে যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারো বিষয় কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাইম বলতেন ভাই হয় থামান আলোচনা আল্লাহ আমি এখান থেকে চলে যাবো কারণ আমি গুণা করব না গীবত করা যেমন গুণা গিবত শোনাটাও আমি শুনবো না এরকম মত্তা কি পরেশগারের সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গীবত করব না গিবত শুনবো না অনেকে গিবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিপদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছো এটা তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যা বলছি সত্য বলতে তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পট্টি পেয়ে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর পেছনে বললে কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে আফসুত তুরাবা আলা আসওয়াহি মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাল্লাহু বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম পড়তে বলি মুক্তি সাহেব মাসাল্লাহ আপনার ওয়াশ শুনলে ভাই দিলটা জুড়ে যায় সোহান কেমনে পারেন ভাই এরকম মাসাল্লাহ মাসাল্লাহ আর ওই পিছনে আরো কাছে বলে তাই বেটা কোনো কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম দেই আর পিছনে গেলে মাস দেই ঠিক না বেঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহুগুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার এই আখলাক গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাশাআল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিন যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রব আলিন আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন আমরা গিব পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন পিছে লেগে টসলাক দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতা পাতা বসে দেখি কয়টা ভুল ধরা যায় আসে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু শিশুনের উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কালেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনি সুহান আল্লাহ এই কত আল্লাহ যে এতবার শুনে ফেলছে আল্লাহ আমাদের এসলা দান করুন ভাইরা আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকে ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাসলামা দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হামলার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি বিষয় না চেষ্টা করি নাই ভাইরা আমার আপনি আপনার দলের আপনার মতে কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মত বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নকশের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তার আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন ভাইরামান তো এই জন্য সুরাহ তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করবে না কেউ কাউকে খোঁচাখোচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো ওজোরের কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেমতের ময়দানে আপনাকে জব দিয়ে করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনসা আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পা এর মধ্যে একজন মাত্র ঘরে চুরি করে চুরি না মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করত। এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির গাড়ি গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজন এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে